নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ডিয়ার lottery টার্গেট নাম্বার ফেসবুক থেকে তখন চলে এলাম। দেখুন, দুই পাঁচ দু হাজার পঁচিশ সালের একটা পিএমের টার্গেট নাম্বারগুলো দিচ্ছি আমরা। দেখুন, চোদ্দো পনেরো চারের পার্ট পাঁচের পার্ট, আঠেরো উনিশে আটের পার্ট নয়ের পার্ট। আজকে এই দুটোর মধ্যে কিন্তু দু তারিখের জন্য দুটোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট খেলবে। কোন মিডিলটা খেলবে, তার কোন চার সংখ্যার নাম্বারটা খেলবে, তার জন্য আমাদের মেম্বারশিপ নিতে হবে। আমাদের membership phone number seven eight six four eight nine four zero five zero. আমাদের মেম্বারশিপ এক বছর জন্য হাজার টাকা। আপনি মেম্বারশিপে পাচ্ছেন একটা মিডিলের একটা করে পার্ট নাম্বার, তার তিনটে করে ফোর ডিজিট সংখ্যা বা চার সংখ্যা নাম্বার। একটার জন্য আলাদা আলাদা দেওয়া থাকবে, ছটার জন্য আলাদা করে দেওয়া থাকবে, আটটার জন্য আলাদা দেওয়া থাকবে। চোদ্দো পনেরো আঠেরো উনিশেরটা এর মধ্যে মাস্ট একটা খেলবেই খেলবে। কোনটা খেলবে তার জন্য মেম্বারশিপ নিতে হবে। আর এবং সাড়ে চারশো আড়াইশো ঘরের খেলার চান্সটা বেশি, এটা বলে দিচ্ছি। বাহান্ন তিপ্পান্ন দুইয়ের পার্ট তিনের পার্ট, চুয়ান্ন পঞ্চান্ন চারের পার্ট পাঁচের পার্ট খুবই গুরুত্বপূর্ণ, এটাও এটাও প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলার চান্স আছে। নব্বই একানব্বই জিরো পার্ট একের পার্ট, আটানব্বই নিরানব্বইয়ের আটের পার্ট নয়ের পার্ট, এটা এই তিনখানা কিন্তু কালকের জন্য প্রায় হান্ড্রেড পার্সেন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশ পঁচিশের চারের পার্ট পাঁচের পার্ট, ছাব্বিশ সাতাশের ছয়ের পার্ট সাতের পার্ট, তিরিশ একত্রিশের জিরো পার্ট একের পার্ট, বত্রিশ তেত্রিশের দুইয়ের পার্ট তিনের পার্ট খুব গুরুত্বপূর্ণ আছে। এর চার সংখ্যাগুলো আমরা দিয়ে দিচ্ছি। প্রথমে এই দিচ্ছে এই চোদ্দো পনেরোর আঠেরো উনিশের যে মিলল পার্ট নাম্বার, তার চার সংখ্যা নাম্বার এই চোদ্দো পনেরো আঠেরো উনিশ। আমাদের চার সংখ্যা নিয়ম তো ভালো করে জানেন আপনারা। যে চার সংখ্যা নেবেন তার ওপর নিচে নিতে হবে, অর্থাৎ চোদ্দো একচল্লিশ নিলে একচল্লিশের ওপরে নিতে হবে চল্লিশ, একচল্লিশের নিতে নিচে হবে বিয়াল্লিশ। আর যে চার সংখ্যা বা ফোর ডিজিটের সংখ্যার সাইডে বিন্দু দেওয়া থাকবে সেই চার সংখ্যাটা ওপরটা তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে মাস্ট, আর যে চার সংখ্যা সাইডে বিন্দু সেই চার সংখ্যাটা বেশি গুরুত্বপূর্ণ। এটা হলো উনিশ কুড়ি দিলাম, চোদ্দো পনেরো আঠেরো উনিশের এই বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্নটা, এটা এই যে বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন চার সংখ্যা, ক্লিয়ার। এরপর নব্বইটার নব্বই একানব্বই আটানব্বই নিরানব্বইয়ের এটা নব্বই একানব্বই আটানব্বই নিরানব্বইয়ের চার সংখ্যা। চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশের এই চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশের চার সংখ্যা নাম্বার। আর নিয়মটা অবশ্যই বলে দিলাম আমরা। তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশের তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশের, ক্লিয়ার। তারা মেম্বারশিপ নেবেন এই seven eight six four eight nine four zero five zero. মেম্বারশিপে কিন্তু আমরা আপনাদের প্রাইস কী করে পেতে হয় প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমরা কিন্তু সেই জায়গাটা কিন্তু আপনার দিয়ে দেবো। যেই চার সংখ্যক নাম্বারগুলো আমরা দেবো ওর মধ্যেই খেলবে, মানে প্রায় প্রত্যেক বেলাতে একটা করে প্রাইস কিন্তু থাকবেই থাকবে যে চার সংখ্যার মধ্যে আমরা দেবো আপনাকে।
যদি আপনার নব্বই একানব্বইয়ের বা আটানব্বই নিরানব্বইয়ের মধ্যে দিই, ধরুন আপনাকে দিলাম আমি নব্বইয়ের জিরো পার্টটা বা একানব্বইয়ের জিরো পার্টটা, ধরুন দুটো বা নব্বইয়ের শুধু জিরো একের পার্টটা দিলাম, এর মধ্যে আমরা আপনাকে টানা আটখানা চার সংখ্যা নাম্বার দেবো, টানা যদি দিই আমরা, আর উপর নিচ তিনটে করে দেবো। এছাড়া আমরা যদি আরেকটা একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট খেলার চান্স যেটা, সেখানেও আমরা দিই টানা ধরুন ছখানা চার সংখ্যা নাম্বার দিয়ে দিলাম, বা টানা তিনখানা চার সংখ্যা নাম্বার দিলাম, যখন যেটা টানা আটখানা চার সংখ্যা নাম্বার দিলাম, ওর মধ্যে একটা প্রাইস থাকবেই থাকবে। এটা আমাদের ডিয়ার lottery টার্গেট নাম্বারের তরফ থেকে রাখলাম বাই। আর মেম্বারশিপ এক বছরের আমাদের হাজার টাকা।